নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। এখন তো চালতারই সিজন, আর বাজারে তো প্রচুর চালতা উঠেছে, তাই মাকে বললাম chaltar_achar বানিয়ে দেওয়ার জন্য। তারপর মা বাজার থেকে নিয়ে এসেছে কতগুলো চালতা। আজকে বানানো হবে চালতার টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা কিভাবে বানাই এই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কেউ যদি আমাদের ভিডিও প্রথমবার দেখছো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়েছি তিনটা চালতা। এখন চালতাগুলোকে কেটে নেব। প্রথমে এখানে বটির সাহায্যে চালতা থেকে বাটিগুলোকে আলগা আলগা করে বের করে নেব। ঠিক ভিডিওতে যেমন করে দেখানো হচ্ছে এভাবে বের করে নিতে হবে। এখন একটা একটা করে চালতার বাটি নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর ভেতর সাইডের পর্দা টাইপ যে থাকে সেটাকেও আমরা বাদ দিয়ে দেব। তারপর এখন পাতলা পাতলা করে টুকরো করে নেব। এখন চালতার টুকরোগুলোকে কেটে কেটে সব জলে ডুবিয়ে দেব। চালতার টুকরোগুলোকে জলে না ডুবিয়ে রাখলে কিন্তু সাথে সাথে লাল লাল হয়ে যাবে। এখানে দুটো চালতাই কেটে নিয়েছি, তিনটা করলে একটু বেশি হয়ে যাবে, তাই দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা শিলনোড়াতে চালতার টুকরোগুলোকে একটু থেতো করে নেব। এখানে আমি চালতার টুকরোগুলোকে আগেই থেতো করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে চালতাগুলোকে সেদ্ধ করার পরেও এভাবে থেতো করে নিতে পারো। আমি থেতো করে সেদ্ধ করব যেন চালতা থেকে কিছুটা টক বেরিয়ে যায়। দেখো আমি একটা কড়াতে জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর নুন। তারপর দিয়ে দিচ্ছি এখন থেতো করা চালতাগুলোকে। এখন ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো চালতাগুলোকে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট পর এখন ঢাকাটাকে তুলে নিলাম। চালতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে চালতাগুলোকে সব নামিয়ে নেব। এখন একটা ছাঁকনিতে নামিয়ে নিচ্ছি যেন জলটা ঝরে যায়। চালতা থেকে জলটা ঝরতে ঝরতে আচারের মশলাটাকে বানিয়ে নেব। বসিয়ে দিয়েছি একটা প্যান, তাতে দিয়ে দিলাম 6-7টা শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ, পাঁচফোড়ন আর মৌরি। এখন সব কিছুকে শুকনো খোলায় একটু ভেজে নেব।
মশলাগুলোকে ভেজে এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর আবারও একটা বসিয়ে দিয়েছি কড়া। কড়াতে দিয়ে দিলাম সামান্য জল। তারপর দিয়ে দিলাম 300 গ্রাম গুড়। এখন গুড়টাকে ভালো মতো গলিয়ে নেব। গুড়টাকে জাল করে এমন পাক দিয়ে নেব। এখন দিয়ে দেব সেদ্ধ করা চালতাগুলোকে। তারপর গুড়ের সাথে ভালো মতো মিশিয়ে দেব। চালতা থেকে জল বের হয়ে কিন্তু গুড়টা এখন আরও একটু পাতলা হয়ে যাবে, তাই আমাদের এখন আরও কিছু সময় কুক করে নিতে হবে, যেন জলটা পুরো শুকিয়ে গুড়টা যেন চালতার গায়ে লাগা লাগা হয়ে থাকে। এখন দিয়ে দিয়েছি একটু নুন আর দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা এখানে কিন্তু না দিলেও হবে, কিন্তু যদি ভিনিগারটা দেওয়া হয় তাহলে কিন্তু আচারটা অনেক দিনই সংরক্ষণ করে তোমরা খেতে পারবে, নষ্ট হবে না। এখন দিয়ে দিচ্ছি বানিয়েছিলাম যে মশলাটা সেটা 2 চামচের মতো এখানে আমি দিয়েছি। ভালো মতো মিশিয়ে দেব। আরও 2-3 মিনিট জাল করব। এখন আচারের জলটা পুরোপুরি কিন্তু টেনে গেছে। যতটুকু দেখা যাচ্ছে ঠান্ডা হলে কিন্তু আচারের গায়ে লাগা লাগা হয়ে যাবে। এখন নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। রেডি আমাদের আজকের রেসিপি টক ঝাল মিষ্টি chaltar_achar। চালতার আচারটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে এই আচারের রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করো আর খেয়ে কেমন লাগে কমেন্টে নিশ্চয়ই জানিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, টাটা।